যা যা
হ্যালো গাইস,
ডাক। কি ওগুলা?
হ্যালো গাইস, এরকম আমাদের মরিচ।
ওইদিকে
হ্যালো গাইস, এই দেখো আমাদের মরিচ।
বস।
হ্যালো গাইস, এই দেখো আমাদের মরিচ।
কতদিন কার লাগানো?
ডিসেম্বর অব্দি 3 মাস হয়ে গেল।
এটা কি লঙ্কা?
এটা কাঁচা
বিদেশি।
কাঁচা লঙ্কা,
লঙ্কা।
লাল হয়ে গেছে তো।
হ্যাঁ, লাল হয়ে গেছে ডিসেম্বরে অবধি।
লঙ্কা কতটা লাগানো হয়েছে তোমাদের?
লঙ্কা 5-6টা লাগানো হয়েছে।
এই একটা গাছেই লঙ্কা হয়েছে ভালো না?
হ্যাঁ,
ক পিস লঙ্কা আছে?
কপি, 4
5 পিস
5 পিস।
5
দিয়ে তুলবে নাকি লঙ্কা?
তুলবো
কবে?
কালকে।
দেখি লঙ্কার সাইজগুলো দেখি, হাতে দেখাও।
এই দেখুন,
বড় লঙ্কা সবচেয়ে কোনটি?
বড় লঙ্কা সবচেয়ে এটি।
ওইটি। আর ছোট?
ছোট্ট হচ্ছে এটি।
ও, লাল লঙ্কা বিদেশি লঙ্কা খেয়েছ?
হ্যাঁ,
ভালো। আর কি গাছ আছে তোমাদের?
আর গাছ আছে যেমন dragon fruit.
এইটা
কোনটা dragon fruit?
হ্যাঁ,
আর ওটা কি গাছ?
এটা লেবু গাছ।
লেবুর ফুল এসছে?
হ্যাঁ
ফল এসছে?
হ্যাঁ
হাত দিন।
একটু বন্ধ হয়ে আছে।
তাই তো অনেক ফুল এসছে গাছে।
আবু দেখো ওইখানে একটা
আর ওটা টমেটো গাছ।
হ্যাঁ
গাছ। আবু দেখো ওইখানে একটা গাছ।
ড্রাগন গাছের নতুন গাছ। ফুল আসে তো?
হ্যাঁ হ্যাঁ,
ফল হয় তো? একটা লঙ্কা তুলো দেখি কেমন, ভালো করে ধরে তুলো। গাছ উঠে যাবে। দেখা, দূর থেকে দেখা, দূর থেকে দেখা।
এইরকম।
বাহ, খুব সুন্দর লঙ্কা তো। বাহ।
দেখো ফুলটা দেখো,
তোমাদের গাছের লঙ্কা ভালো হয়েছে।
দেখো।
কি ওটা ফুল আরুষের?
হ্যাঁ, এটা গাছের ফুল।
খুব সুন্দর লঙ্কা।
এবং ফুল। I love you.
আর কটা লঙ্কা আছে দেখো?
6টা।
6টা। ঠিক আছে। ড্রাগন গাছ অনেক কটাই কলি ছেড়েছে ড্রাগন গাছে। নতুন গাছ না,
হুম।
এবার ফুল ফল আসবে। লেবু গাছ। Okay, thank.